এই শীতের ছুটিটা কার কেমন কাটলো জানি না, আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালো কেটেছে। প্রতিদিনই প্রচুর ব্যস্ত সময় পার করছি, ব্যস্ততার কারণে আসলে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না। আজকে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভিডিওটি আপনাদের সবারই খুব ভালো লাগবে। দুপুর থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। জাহানকে আজকে একটু পড়তে বসিয়েছিলাম। আসলে যেহেতু বাচ্চারা লম্বা একটা ছুটি পেয়েছে, এই ফাঁকে কিন্তু অনেক আনন্দ অনেক মজা করলো। এখন একটু একটু পড়তে বসানোর চেষ্টা করছি, সাথে তার হাতের লেখাটাও ঠিক করানোর চেষ্টা করছি। তার হাতের লেখাটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, সাথে তার বাংলা রিডিং পড়াটা অনেক স্লো ছিল, সেটাও চেষ্টা করছি বাংলা রিডিংটা যেন ঠিকঠাক পড়তে পারে। আসলে ইংলিশ ভার্সন স্কুলে পড়ে, তাই বাংলা তার খুব বেশি একটা পড়া হয় না, তাই বাংলাতে সে খুবই দুর্বল। যাই হোক, এই শীতের ছুটির ফাঁকে আমরা চাইলেই কিন্তু বাচ্চাদের যে জায়গাগুলোতে দুর্বলতা আছে সেগুলি কাটিয়ে ওঠার জন্য একটু প্র্যাকটিস করতেই পারি। যাই হোক, এখানে আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিলাম। আজকে জাহিন একটু ফ্রাইড রাইস খেতে চাইছিল, তাই এখানে একটু ফ্রাইড রাইস রান্না করছিলাম। এখানে একটু কাঁচা পেঁয়াজ, একটু রসুন, একটু কাঁচা আদা সবগুলো কুচি করে কেটে তেলের মধ্যে আর ঘিয়ের মধ্যে ভেজে, তারপরে আগে থেকে চিকেন ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো হালকা ভেজে তার সাথে একটা ডিমও দিয়ে দিলাম। সেটা ভাজা হয়ে গেলে এখন আগে থেকে যে আমি সবজি কেটে রাখছিলাম সেগুলোই দিয়ে দিলাম। এখানে ব্রোকলি আছে, গাজর আছে, ফুলকপি আছে। শীতের এই এক মজা, অনেক রকমের সবজি পাওয়া যায় আর সেগুলো দিয়ে কিন্তু ঝটপট অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়া যায়, যেটা সামারে কিন্তু করা যায় না। এখানে আমি কিছু সসও দিয়ে দিলাম, একটু টমেটো সস, একটু সয়া সস দিয়ে এখানে একটু ভালো করে নেড়েছি। এখানে কিন্তু আমি ফিশ সসও দিয়েছিলাম। ফিশ সসটা আসলে ফ্রাইড রাইস একদম পারফেক্ট যায়। তারপরে এখানে সব কিছু নেড়ে চেড়ে এখানে একটু গোলমরিচ, একটু চিনি, একটু লবণ সব কিছু ঠিকঠাক দিয়ে তারপর এখানে ধনিয়া পাতা, কিছু কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ফ্রাইড রাইস রান্না করা শেষ। এটা রান্না করতে আমার খুবই ভালো লাগে আর এটা খুব সহজে রান্না করা যায়। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, বাচ্চারা কেন বড়রাও তো ভীষণই পছন্দ করে, আমরা সবাই খুবই পছন্দ করি। তারপর এখানে কিছু মাছ ভেজে নিলাম, রাতের জন্য একটা মাছের তরকারি রান্না করে রাখবো। আসলে জাহিনের বাবা দুপুরে আমাদের সাথে খায় না, সে অফিসে দুপুরে খায়, তাই রাতে একটা ভালো করে একটা কিছু রান্না করলে আর দুপুরে আমাদের জন্য কিছু রান্না করলে হয়ে যায়। তারপরে এখানে একটু পেঁয়াজ ভেজে নেব। তারপরে এখানে বাকি যে মশলাগুলি আছে মাছ রান্না করার জন্য সবই দিয়ে দেবো। এখানে একটু রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা এগুলি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আসলে আমি ক্যামেরাতে যতটা দেখা যায় যে মনে হলো কিছু কষালাম না, হয়তো বা ভালো লাগবে না। আসলে আমি তরকারি রান্না করি, যাই রান্না করি না কেন সময় নিয়ে রান্না করি এবং খুব কষিয়ে রান্না করি। এত কিছু ভিডিও তো আর দেখানো যায় না, ভিডিওতে এত দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর ভিডিওটা আপনাদের কাছে অনেক বোরিং হয়ে যাবে। যাক, এখানে আমি তরকারিটা ভালো করে কষানোর জন্য দিয়ে এখানে আমি একটু চিকেন ম্যারিনেট করে রাখবো। একটু আদা বাটা, রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, একটু ভিনেগার, এই যা লাগে আর কি, একটু লবণ, সব কিছু দিয়ে ভালো করে মেখে এটা কিছুক্ষণ রেখে দেবো। একটু ঝাল ঝাল ফ্রাই আর কি, চিকেন ফ্রাই না পারফেক্ট। যাই হোক, এখানে আমি মাছগুলিও দিয়ে দিলাম তরকারিতে। যেহেতু মাছগুলি অর্ধেকটাই সেদ্ধ হয়ে গেছে, এখন বাকি অর্ধেক সেদ্ধ হওয়ার জন্য এখানে মাছটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর কাঁচামরিচ মাছ তো দিতেই হবে, কারণ আমি সব তরকারিতে প্রচুর কাঁচামরিচ খাই, কাঁচামরিচের ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে।
তারপরে এখানে আমি চিকেনগুলিও ভেজে নেব, বাচ্চাদেরকে এখন দুপুরে খেতে দেব। আসলে রান্না করতে করতে এই ফাঁকে কিন্তু আমি ঘরের অনেক কাজই করে ফেলি, সাথে আমি আর আমার বাসার খালা দুইজনেই করি। এখন রান্না করতে দিয়ে তো আর বসে থাকা যায় না, রান্না হতে থাকে, এই ফাঁকে আমি জায়ানকে গোসল করাই, আমার ছোটোটাকে গোসল করাই, ছোটো ছেলেটাকে গোসল করাই, ঘরের অনেক কাজটা এই ফাঁকে শেষ করি। আর এখন দুপুর হয়ে গেছে অনেক বেশি, এই ফাঁকে কিন্তু আমার চিকেন ফ্রাইগুলিও করে নিলাম। আর এখন কিন্তু আমি এই যে আমার রান্নাবান্না সবই শেষ, বাচ্চাদের খেতে দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।